জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই, প্রণাম জানাই জগৎ লক্ষ্মী শ্রী শ্রী বড়মার আতুল রাঙাচরণ, আমাদের সকল ইষ্টপ্রাণ দাদাও ভক্তিমতী মায়েদের আনন্দিত জয়গুরু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করি। আজকে আমি আলোচনা করে শোনাবো ঠাকুরেরই পরম ভক্ত কিশোরী মোহনদা কেমন করে ঠাকুরকে পরীক্ষা করছিলেন, তার কিছু ঘটনা আলোচনার মাধ্যমে প্রকাশ করছি। একদিন গভীর অমাবস্যা রাত্রে কিশোরী মোহনদা একাকী নির্জন শ্মশানে সাধনায় বসে আকুলভাবে ভগবানকে ডাকছেন, দয়াল কোথায় তুমি, একটি বার দেখা দাও, অভাগার তাপিত প্রাণ শীতল করো। ঠিক সেই সময় শুনতে পেলেন ঠাকুরের কণ্ঠে, ডাক্তার ডাক্তার, এই ডাক। জনশূন্য শ্মশানে ভূত প্রেত ছাড়া আর কিছু নয় ভেবে কিশোরী মোহনদা উচ্চস্বরে রাম নাম উচ্চারণ করতে থাকেন। আবার শুনতে পেলেন, রাম নাম করছো কেন? আমি ভূত নই, আমি অনুকূল। এবার কিছুটা সাহস সঞ্চার করে কিশোরী মোহনদা বললেন, তুমি যদি অনুকূল হও তবে এমন অসময়ে এখানে এসেছো কেন? সঙ্গে সঙ্গে উত্তর এলো, তোমার জন্যই এখানে এসেছি, চলো বাড়ি চলো। ইতিমধ্যে ঠাকুর কিশোরী মোহনদার কাছে এসে তার হাত ধরে বাড়ির দিকে অগ্রসর হলেন। ঠাকুর চলছেন আগে আগে, কিশোরী মোহনদা তার পিছনে। কিশোরী মোহনদার সন্দেহ তখনও যায়নি। তিনি শুনেছিলেন ভূত প্রেতের পা মাটিতে পড়ে না, তার সহযাত্রীর পা মাটিতে পড়ছে কি না তা বিশেষভাবে লক্ষ্য করতে থাকেন। অমনি ঠাকুর বলে উঠলেন, ডাক্তার, পা ঠিক মাটিতে পড়ছে, আমি ভূত নই, তুমি নির্ভয়ে চলো। কিশোরী মোহন অবাক বিস্ময়ে ভাবেন, তবে কি ঠাকুর হরনাথের কথাই ঠিক? কিশোরী মোহনদার সন্দেহ তবুও যায় না। আরও পরীক্ষা করার বুদ্ধিতে মনে চিন্তা এলো, ও যদি এখন পদ্মায় ডুব দিয়ে আসে তবে আমার মনে কোনো সংশয় থাকবে না। যেমনই ভাবা অমনি ঠাকুর বলে উঠলেন, ডাক্তার দাঁড়াও, জুতোয় ময়লা লেগেছে মনে হচ্ছে, পদ্মায় এখনই ডুব দিয়ে আসি। গভীর রাতে মাঘ মাসের শীতে ঠাকুরের গায়ে জামা কাপড় শুদ্ধ পদ্মায় নেমে স্নান করে এলেন এবং উভয় বাড়ির দিকে অগ্রসর হতে থাকেন। কিছুটা এগোনোর পর কিশোরী মোহনদার মনে ভাবতে লাগলো, এমনও তো হতে পারে যে সত্যি ওর পায়ে ময়লা লেগেছে আর তাই স্নান করে এলো। যদি আরেকবার স্নান করে আসে তবে পুরোপুরি নিঃসন্দেহ যাওয়া যায়। এরপরে ঠাকুর বাড়ি পৌঁছতেই স্নানের ঘাটের দিকে অগ্রসর হতে হতে বলল, ডাক্তার, দেহের ময়লা ধুলে যায়, মনের ময়লা কিন্তু সহজে দূর হয় না। তাহলে আর একবার স্নান করে আসি, কি বলো? এই বলে আরেকবার স্নান করে এলেন। বিস্ময় অভিভূত কিশোরী মোহনদার ইচ্ছে হলো তার চরণে লুটিয়ে পড়তে, কিন্তু পরক্ষণেই অহংবোধ মাথা চাড়া দেয়। ভাবেন, ঠাকুর যদি কাল কারো কাছে বলে দেয় যে কিশোরী মোহনদা ভগবান বলে পা ধরেছিল, তবে যে লজ্জায় লোককে মুখ দেখানো যাবে না। কিন্তু আবেগে ভেসে যায় অহং অন্তর্যামী। ঠাকুরের চরণে লুটিয়ে পড়েন কিশোরী মোহনদা। ঠাকুর হাসতে হাসতে বলেন, এই যে ডাক্তার, ভগবান বলে আমার পায়ে পড়লে কাল সকালে লোককে বলে দেব। কিশোরী মোহনদা বুঝলেন ঠাকুর প্রকৃত অন্তর্যামী। তখনকার মতো দ্বিধাহীন হয়ে অশ্রুসিক্ত নয়নে জিজ্ঞাসা করলেন, ঠাকুর তুমি শ্মশানে এলে কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো, সেতার বা এসরাজে অনেক তার থাকে, তার একটাতে ঝঙ্কার দিলে অন্যগুলিও ঝঙ্কার হয়ে ওঠে। তেমনি ভাই, তোমার কান্না, তোমার আকুল আহ্বান আমার মনে বড় বাজে। আর শ্মশানে কাজ কি ভাই, যা পাবার তো পেয়েছো, মনে রেখো, ধ্যান করবে মনে বনে আর কোণে। জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।